নেত্রকোনার কেন্দুয়ায় ষাঁড়ের লড়াইয়ের নামে জুয়া, জব্দ ষাঁড় গরু নিলামে বিক্রি। Netrokona প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার kendua উপজেলায় ষাঁড়ের লড়াইয়ের নামে জুয়া খেলার আয়োজনের সংবাদ পেয়ে সহকারী কমিশনার ভূমি নাইমুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে অভিযান পরিচালনা করে একটি ষাঁড় গরু জব্দ করা হয়। সোমবার বিকেলে kendua থানা প্রাঙ্গণে জব্দ করা ওই ষাঁড় গরুটি সংশ্লিষ্ট নিলাম কমিটি প্রকাশ্য নিলাম ডাকের মাধ্যমে বিক্রি করে। এ সময় নিলাম কমিটির সদস্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Mohammad Motiur Rahman, veterinary surgeon doctor Sakhawat Hossain Tarek, উপজেলা কৃষি কর্মকর্তা উজ্জ্বল সাহা, উপজেলা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আল শাফি, kendua থানার অফিসার ইনচার্জ মেহেদি মাকসুদ সহ ডাককারীরা উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নিলামে ছয়জন ডাককারী অংশগ্রহণ করেন। সর্বোচ্চ দরদাতা হিসেবে পঁচিশ শতাংশ সরকারি ট্যাক্স সহ মোট একানব্বই হাজার পাঁচশো আটাত্তর টাকা দিয়ে ষাঁড়টি ক্রয় করেন kendua পৌর যুবদলের সদস্য সচিব সাইফুল ইসলাম খান শান্তি। দ্বিতীয় সর্বোচ্চ দরদাতা ছিলেন kendua থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল শেখ। এর আগে গত আঠারো ডিসেম্বর kendua উপজেলার নওপাড়া ইউনিয়নের কাউরাট গ্রামের ব্যাপারীপাড়া এলাকায় সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাইমুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ষাঁড়ের লড়াই আয়োজনের দায়ে বঙ্গীয় প্রকাশ্য জুয়া আইন আঠেরোশো সাতষট্টির এগারো ধারায় ষাঁড়টি জব্দ করা হয় এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে অর্থদণ্ড আরোপ করা হয়। এদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জুয়া ও অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে এ ধরনের অভিযান নিয়মিত অব্যাহত থাকবে।
যে ষাঁড়টি আজকে নিলামে বিক্রি হলো, এটি গত সতেরো তারিখ দিবাগত রাতে এটি দিয়ে লড়াই এবং এর মাধ্যমে জুয়া খেলার আয়োজন হয়েছে বলে পুলিশ সংবাদ পায়। এ সংবাদ পেয়ে পুলিশটি পুলিশ ষাঁড়টি ধরার জন্য অভিযানে বের হয় এবং তারা ষাঁড়টি আটক করতে সক্ষম হয়। এরপর ষাঁড়ের মালিককে জিজ্ঞাসা করা হলে ষাঁড়ের মালিক বলেন যে হ্যাঁ, এটা দিয়ে ষাঁড়ের লড়াই হয়েছিল এবং এর মাধ্যমে জুয়ার আয়োজন করা হয়েছিল। তখন উপস্থিত সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট ষাঁড়ের মালিককে পঞ্চাশ টাকা জরিমানা করেন এবং ষাঁড়টিকে আটক করে নিলামে দেওয়ার নির্দেশ দেন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশ মোতাবেক আজ ষাঁড়টি নিলামে বিক্রি করা হলো।
আজকে এ সময় কে কে উপস্থিত ছিলেন এখানে?
ষাঁড়টি ধরার সময় কিন্তু থানা পুলিশ উপস্থিত ছিলেন, পরবর্তীতে দণ্ড দেওয়ার সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন। আর আজকে ষাঁড়ের নিলাম করার সময় কিন্তু থানা পুলিশ এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়, উপজেলা ভেটেরিনারি সার্জন মহোদয় উপস্থিত ছিলেন।
কত টাকা মানে বিক্রি করা হয়?
এটি তিয়াত্তর হাজার পাঁচশোর মতো বিক্রি হয়, ভ্যাট ট্যাক্স সহ একানব্বই হাজার সামথিং হয়েছে।